আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sifat Ibna Kamal সাউথ কোরিয়া থেকে বলছি। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সাউথ কোরিয়াতে পড়ালেখা করতে আসার জন্য আপনার কি পরিমাণ বাজেট প্রয়োজন, কি কি খাতে কি পরিমাণ টাকা খরচ হতে পারে সেই বিষয়ে একটি আইডিয়া দিব। তো ভিডিও শুরু করা যাক, বেশি ইন্ট্রো দিব না, কারণ আমি এই বিষয় সম্পর্কে একটি ভিডিও আগেও বানিয়েছিলাম, বাট সামহাও আপনারা বলেছেন সাউন্ড কোয়ালিটির সমস্যা, তাই ভিডিওটা আমি আবারও বানাচ্ছি। তো আমাদের প্রথমেই যে খাতে টাকাটা খরচ হবে সেটা হলো আইএলটিএস দিতে। আইএলটিএস দিতে বিভিন্ন পার্সনের বিভিন্ন কোচিংয়ে ভর্তি হতে পারেন, কেউ বাসায় পড়তে পারেন। তাই কোচিংয়ের বিষয়টা আপনাদের পার্সোনাল খরচের মধ্যে রেখে আমি পরীক্ষা দেওয়ার হিসাব থেকে বলি। তো পরীক্ষা দিতে আপনাদের অলমোস্ট একুশ হাজার টাকার মতো খরচ হবে, বিশ হাজার সামথিং, অর্থাৎ অলমোস্ট একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা আপনার পরীক্ষা দিতে খরচ হবে। দেন আপনার আসবে অ্যাপ্লিকেশন ফর্ম তুলতে হবে। অ্যাপ্লিকেশন যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে চান সেই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফর্ম তুলতে হবে। সেই ফর্ম তোলা বাবদ আপনাকে প্রায় পঞ্চাশ থেকে একশো ডলার খরচ করতে হয়। এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। আমি যদি বাংলা টাকার হিসাব করি তাহলে আপনাকে অলমোস্ট দশ হাজার টাকা খরচ করতে হবে গড়ে, অন অ্যান অ্যাভারেজ দশ হাজার টাকা খরচ করতে হয় আপনার ইউনিভার্সিটি ফর্ম তোলা কেন্দ্রিক। তো অ্যাপ্লিকেশন করা কেন্দ্রিক যেহেতু দশ হাজার টাকা খরচ গেল, তারপর আমাদের সেকেন্ড ধাপে যে জায়গাটায় টাকা খরচ হয় সেটা হলো নোটারি অ্যাটাস্টেশন বাবদ। সেই জিনিসটা আমি লাস্টে বলবো, কারণ ওইখানে আরও অনেক কিছু আছে। তো নোটারি অ্যাটাস্টেশনের পর আপনি অফার লেটার পাওয়ার জন্য আপনার যে সমস্ত কাগজপত্র ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো সাউথ কোরিয়ার ওই ইউনিভার্সিটিতে পাঠাতে হয়। সেটা ডিএইচএল করার মাধ্যমে পাঠাতে হয় এবং ডিএইচএল এর খরচ অলমোস্ট সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা হয়ে থাকে। তো আমি রাউন্ড ফিগারের জন্য চার হাজার টাকা ধরছি, অর্থাৎ আপনার আইএলটিএসে গেল একুশ হাজার টাকা, আপনার অ্যাপ্লিকেশন ফর্মে গেল দশ হাজার টাকা, আপনার ডিএইচএল এ গেল চার হাজার টাকা, এই মোট গেল একুশ আর চারে পঁচিশ, পঁচিশ আর দশ পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে। তারপর আসেন যে ডকুমেন্টস রেডি করতে, আপনার নোটারি করতে, অ্যাটাস্টেশন করতে, এগুলোর জন্য আপনার প্রায় দশ থেকে বিশ হাজার টাকা খরচ হতে পারে অন অ্যান অ্যাভারেজ। কারণ অনেক সময় আমাদের একে টাকা দিতে হয়, ওকে টাকা দিতে হয়। তো দশ হাজার টাকা আপনি ধরতে পারেন যে অ্যাটাস্টেশন আর নোটারি করতে আপনার অলমোস্ট দশ হাজার টাকা চলে যাবে। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা ধরতে পারেন। আমি একটু বাড়িয়ে বাড়িয়ে ধরছি, তার মানে এত খরচ হবে এইটা না, আমি জাস্ট আপনাকে একটু বাড়িয়ে ধরছি। তারপর আসেন, তারপর আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়। পুলিশ ক্লিয়ারেন্সে ওরকম টাকা খরচ হয় না, বাট তারপর আপনার কিছু থানাতে টাকা দেওয়া লাগতে পারে। তো সেখানে আপনি হাজার বা পনেরোশো টাকা ধরতে পারেন যে এক হাজার বা পনেরোশো টাকা আমার পুলিশ ক্লিয়ারেন্সে দেওয়া লাগতে পারে। যদিও সরকার চেঞ্জ হওয়ার পর এখন কি অবস্থা, পুলিশ ক্লিয়ারেন্সে কি সব থানায় টাকা লাগে কিনা আমার এখনো আইডিয়া নেই, বাট হ্যাঁ, আগে কিছু খুশি করার জন্য, বকশিস করার জন্য কিছু দেওয়া লাগতো। So that's it. Police clearance বাবদ আপনার হাজার বা পনেরোশো টাকা ধরতে পারেন। দেন আসবেন আপনার মেডিকেল কস্ট। মেডিকেল কস্ট আপনি পনেরোশো টাকার মতো খরচ হয়। তারপর যে বড় একটা অ্যামাউন্ট খরচ হয় সেটা হলো টিউশন ফি বাবদ। অর্থাৎ টিউশন ফিতে আপনার টিউশন ফিতে অলমোস্ট কি বলে যে দুই থেকে সাড়ে তিন লাখ টাকার মতো খরচ হয়। সেটা আপনার আইএলটিএসের মার্কসের উপর স্কলারশিপ ডিপেন্ড করে এবং কি বলে যে আপনার একাডেমিক রেজাল্টও কিছু সময় ডিপেন্ড করতে পারে। তো স্কলারশিপের উপর আসলে টিউশন ফিটা ডিপেন্ড করে, ইউনিভার্সিটির উপর টিউশন ফিটা ডিপেন্ড করে। তো অন অ্যান অ্যাভারেজ আপনি তিন লাখ টাকা ধরতে পারেন, বাট যে কারো যদি IELTS six point five seven থাকে তার ক্ষেত্রে আড়াই লাখ দুই লাখ পর্যন্ত নেমে আসে, দেড় লাখ পর্যন্ত নেমে আসতে পারে, সেটা হলো IELTS seven point five eight পেলে। হ্যাঁ, বাট আইএলটিএস আপনি যত ভালো করবেন আপনি স্কলারশিপ তত বেশি পাবেন, ঠিক আছে। তারপর আপনি অ্যাম্বাসির কথা বলতে পারেন যে অ্যাম্বাসি আপনি যখন ফেস করতে যাবেন তো সেখানে ছয় হাজার সাতশো টাকার মতো লাগে। আপনি অন অ্যান অ্যাভারেজ সাত হাজার টাকা ধরতে পারেন রাউন্ড ফিগারের জন্য। আর আপনার সাথে আপনি যদি কি বলে যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন, এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করলে সেখানে আপনার প্রায় এক লাখ টাকার মতো খরচ হতে পারে, ঠিক আছে। তো যদি আমি ওভারঅল একটা হিসাব করি তাহলে অ্যাপ্লিকেশন আপনার দশ হাজার, আইএলটিএস আপনার একুশ হাজার, তো একত্রিশ হাজার, আর আপনার ডিএইচএল আরও চার হাজার, তো একত্রিশ আর চার পঁয়ত্রিশ হাজার, আর পঁয়ত্রিশ হাজার ডকুমেন্টসে আপনার যাবে দশ হাজার ধরলাম, তো পঁয়ত্রিশ হাজার আর দশ পঁয়তাল্লিশ হাজার টাকা। বা পুলিশ ক্লিয়ারেন্স অ্যান্ড মেডিকেল, মেডিকেলে যাবে আরও আড়াই হাজার টাকা, তো সাড়ে সাতচল্লিশ হাজার টাকা। অ্যাম্বাসিতে যাবে ধরেন সাত হাজার টাকা, তা সাড়ে সাতচল্লিশ ষাট পঞ্চান্ন হাজার টাকা, অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকা। আর এক্সট্রা আপনার গাড়ি ভাড়া আরও অনেক ধরনের কস্ট এর মধ্যে দেখবেন অ্যাড হয়, তো ষাট হাজার টাকা আপনি ধরতে পারেন যে ষাট হাজার টাকা ডকুমেন্ট সংক্রান্ত আপনার খরচ। এবার আসেন আপনার ফি দিতে হবে এজেন্সিতে প্রায় এক লাখ টাকার মতো, তো ষাট হাজার টাকা আর আপনার এক লাখ টাকা, তাহলে এক লাখ ষাট হাজার টাকা আপনার নর্মাল কস্ট। দেন আপনি যদি কি বলে যে টিউশন ফি পাঠান, টিউশন ফি পাঠানো বাবদ আপনার আরও তিন লাখ টাকা যদি অন অ্যান অ্যাভারেজ ধরেন, তাহলে এক লাখ ষাট হাজার আর ষাট হাজার চার লাখ ষাট হাজার টাকা, সরি এক লাখ ষাট হাজার আর তিন লাখ, চার লাখ ষাট হাজার টাকা আপনার নর্মালি কস্ট আসতেছে। দেন আপনি যদি এয়ার টিকিট ধরেন, এয়ার টিকিটে আরও প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা ধরতে পারেন। তো এরপর আপনার শপিং কস্ট আছে, তো মোটামুটি পাঁচ লাখ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা অন অ্যান অ্যাভারেজ খরচ আছে আপনার সাউথ কোরিয়াতে আসা কেন্দ্রিক। এরপর আসলে আপনি বললাম না যে আইএলটিএসও যদি ভালো মার্কস পান তাহলে ওইখান থেকে আরও অনেক টাকা ডিডাক্ট হয় যদি আপনি স্কলারশিপ ওখান থেকে নিতে পারেন, তো তখন পাঁচ লাখ পাঁচ লাখ বা চার লাখ আশি, চার লাখ নব্বই এমন একটা অ্যামাউন্ট চলে আসে। তারপর আপনার যে শপিং কস্ট আছে, শপিং কস্টটা আপনি সাউথ কোরিয়াতে দেখেন, সাউথ কোরিয়াতে অনেক কম দামি মার্কেট আছে যেখানে আপনি ভালো পরিমাণ জামা কাপড় কিনতে পারেন কম দামে। সো ওইখান থেকে আপনি শপিং করতে পারেন, বাংলাদেশ থেকে মোটামুটি একটু কম শপিং করে আনলেও চলে। আর উইন্টারে যদি আসেন চেষ্টা করবেন খুব দামি কোনো জ্যাকেট নিয়ে আসার জন্য না, কারণ সাউথ কোরিয়াতে মাইনাসের যেই টেম্পারেচারটা আছে, টেম্পারেচারটা আসলে এখানে অনেক কম দামে সেই মাইনাসের জ্যাকেটগুলো কিনতে পাওয়া যায়। সো আপনি যদি আপনার লোকাল এরিয়ার কোনো শপিং মলে যান বা শপিং এরিয়াতে যান, সেখানে কম দামে ভালো ভালো ড্রেস কিনতে পারবেন। সো আপনার যে এখান মানে বাংলাদেশ থেকে সব জামা কাপড় নিয়ে আসতে হবে এমন না, আপনি মশলাগুলো নিয়ে আসতে পারেন, মশলাগুলোর দাম এখানে অনেক বেশি। তো অন অ্যান অ্যাভারেজ আপনার যদি পাঁচ লাখ পাঁচ লাখ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা সাউথ কোরিয়াতে আসা কেন্দ্রিক লাগে। হ্যাঁ, আমি এটা বললাম আমার যেহেতু সিক্স পয়েন্ট ফাইভ ছিল, আমার এই পাঁচ লাখ টাকার মতোই খরচ হয়েছিল। তো আপনার যদি ফাইভ পয়েন্ট ফাইভ থাকে বা সিক্স থাকে, আপনার খরচটা সাড়ে পাঁচ লাখ টাকা বা ছয় লাখ টাকার কাছাকাছি চলে যাবে। আর আপনার যদি আইএলটিএস স্কোর সেভেন বা seven point seven point five থাকে, তাহলে আপনার মূল খরচটা পাঁচ লাখ টাকা বা সাড়ে পাঁচ লাখ টাকা বা পাঁচ লাখ টাকার নিচে নেমে যাবে। অন অ্যান অ্যাভারেজ এরকমই খরচ হয়। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।